আমি ধরতে পারবো না, তাই না? যদি একবার ধরতে পারি না তাহলে দেখাবো কানামাছি খেলার কি মজা। দাঁড়া, বল এবার যাবি কোথায়?
ইস, ছেড়ে দাও বলছি।
যা শালা, কাকে খুঁজতে গিয়ে আর কাকে ধরে ফেলেছি। যাক, তোমাকে যখন ধরে ফেলেছি তাহলে আজ থেকে তুমি আমার আপনজন।
তুমি ভারী দুষ্ট হয়েছো তাই না? কেউ যদি দেখে ফেলতো তাহলে আমার কি হতো?
বারে দেখে ফেললে কি হতো, আমার চোখ তো বাধাই ছিল।
আহা, আমার চোখ তো বাঁধাই ছিল।
তুমি বিশ্বাস করো রেখা, ওই মদন আমার চোখ বেঁধে দিয়ে বলল এবার আমার ধরতো, তাই মদনকে ধরতে গিয়ে তোমাকে ধরে ফেলেছি। যাক, তুমি যখন ধরে ফেলেছি তাহলে আজ থেকে তুমিও তো আমার মনের মতো একজন আপনজন।
ইস, তোমার আপনজন হতে আমার বয়েই গেছে। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। হাত ছাড়ো, হাত ছাড়ো সাহেব, লজ্জা নাই তো মা। ছেড়ে দাও বলছি, আমি চলে যাব। হাত ছাড়ো, হাত ছাড়ো সাহেব, লজ্জা নাই তো মারো। ছেড়ে দাও, আমি চলে যাব। গলাতে কলসি বেঁধে এ নাগর জলে ডুবে মরো।
কোথায় পাবো হারি ও নদী, কোথায় পাবো দড়ি? তুমি হও মোর প্রেম যমুনা, আমি তোমার মাঝি।
তাই বুঝি? পুরুষ জাতি দুষ্ট অতি আকাশের রং।
এ কি বলছো রেখা?
সত্যি তো বলছি। পুরুষ জাতি দুষ্ট অতি আকাশের রং।
এ কি বলছো?
সত্যি বলছি তো।
না না রেখা,
ভ্রমর হইয়া ঘুরে সদা আয় হাই গো করে কত ঢং।
না,
সত্যি?
আমি তোমার মনে, এ রাজা তুমি আমার রানী।
আচ্ছা সত্যি?
আমি তোমার মনে, এ রাজা তুমি আমার রানী। তোমায় নিয়ে প্রেম যমুনা সাঁতার দেব আজি।
সত্যি বলছো?
হ্যাঁ রেখা,
বন্ধু, সময় অনেক হয়েছে,
হ্যাঁ।
আজ থেকে জানো তুমি আমার কি?